শরীরটা কি খারাপ, চোখগুলো ছল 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 করছে। ও বাবা, ও সারা রাত ঘুমাতে পারিনি আমার বাবা।
আজকে বাবু সকাল থেকে কিছু খায়ও নি, আর তারপরে যেটুকু খাওয়ানো হয়েছিল সেটুকুও বমি করে দিল, আর তার উপরে এই বীভৎস গরম, মানে মানুষ পাগল হয়ে যাবে। Good morning. স্বপ্নের ঠিকানা সকলকে স্বাগত বন্ধুরা। তো দেখো আমার দৌরাত্মি বা দস্যু বাবাকে তোমরা সবাই দেখেছো আগে, কি দস্যুটা মানে কি দৌরাত্মিটাই না করে। আজকে দেখো কি অবস্থা, দেখো বাবা কাশি হচ্ছে। ওরে ওরে ওরে, জল দাও জল দাও। তো বাবু হঠাৎ করে জল জল খাবে মা? আচ্ছা ঠিক আছে, জল দিচ্ছি। ওরে বাবা রে, ওরে বাবা, জল টল খেয়ে দেখো এই যে, ওরে বাবা ওরে বাবা বাবা আমার বাবা কত কষ্ট হচ্ছে বুঝতে পারছো। এক্ষুনি বাবুকে দেখো, একে কি প্রচণ্ড গরম, আর এই টেম্পারেচার মধ্যে আমাদের এখানে ডাক্তারগুলো সেই সময় এমনভাবে বসে মানে বলে লাভ নেই, এত অড টাইমে একজন বসে সেই সন্ধ্যা সাতটা থেকে, আর মানে যার জন্য আমার ডিউটি আছে যেতে পারবো না, তো আর একজন বসে এই দুপুর বারোটা থেকে বসে একজন। তো এই গরম, প্রচণ্ড প্রখর গরম, এর মধ্যে আবার এই বাবুকে নিয়ে আবার ডাক্তারখানায় যাবো। প্রচণ্ড কাশি আজকে রাত থেকে আবার একটু হালকা, মানে একশো জ্বর নেই কিন্তু এখন ওরে বাবা ওরে বাবা ওরে বাবা ওরে বাবা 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 ওরে বাবা ওরে বাবা বাবা বাবু আছে সকাল থেকে এমনকি কিছু খেতেও পারছে না ছেলে, এমন অবস্থা। তো সকাল থেকে কিছু খেতে ও ওরকম করতে নেই, পা তুলতে নেই মা, পানামো পানামো। হুম হুম ওরে বাবা ওরে বাবা ওরে বাবা ওরে বাবা ওরে বাবা দেখেছো, ওরে বাবা ওরে বাবা বদমাশি দেখেছো বদমাশি। আজকে বাবু সকাল থেকে কিছু খায়ও নি, মানে যতটুকু খাওয়ানো হয়েছিল আবার বমি করে দিল, তারপর আবার মানে কি বলে শুধু ওআরএস খাচ্ছে, পেটও গরম হয়েছে, ডাবের জলও দিলাম, সব রকম একসাথে হয়ে গেছিলো। যাই হোক কোন দিকে কী হচ্ছে, ওষুধও খাওয়াচ্ছি অলরেডি কিন্তু তাও কমছে না। তো কালকে থেকে একটা ডোজ দিয়েছিলাম, কমেনি, তো এই ডাক্তারখানায় যাবো। তো চলো ওদিকে যাওয়া যাক, দিদিভাই কী করছে দেখি, কারণ ও তাড়াতাড়ি করছে রান্না করতে বলছে একটু তাড়াতাড়ি, অন্তত সামান্য কিছু রান্না করে নি, বাবুকে নিয়ে বেরোবো। তো চলো, ও তুমি একটু শুয়ে থাকো এখানে, হ্যাঁ আসছি আমরা, একটু আসছি, টাটা করতে পারছি, ঠিক আছে, তুমি তুমি শুয়ে থাকো।
তাই আমি টাটা।
আর এদিকে এত প্রচণ্ড গরম, হালকা করে ফ্যানও চালাতে হচ্ছে, নইলে মানে বাচ্চারা এমনিতে ঘেমে যাচ্ছে। এদিকে এদিকে রান্না অলরেডি যে বসিয়ে দিয়েছে দিদিভাই, ভাতটা হয়ে গেছে। ওরে বাবা দেখো হ্যাঁ, তার মধ্যেও উঠে চলে আসছে, দেখেছো দস্যু বাবা উঠে চলে আসছে। চোখ মুখের হাল দেখেছো কি অবস্থা হয়ে আছে, ও প্রচণ্ড গরম।
দেখি আলুটা কাটি, আলুটা কাটি।
এদিকে মাছ ভাজা চলছে, আর শুধু মাছের ঝোল করে রেখে দিয়ে আজকে দৌড়াতে হবে। তো চলো তাড়াতাড়ি এদিকে কিছু করে নিই।
বাবা রে, ছোনা তাইটা একটা হাম্পি দাও।
শরীরটা কি খারাপ, চোখগুলো ছল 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 করছে। ও বাবা, ওই
এটা কোথায় রাখলো?
সারা রাত ঘুমাতে পারিনি আমার বাবা।
সেই মেশিনটা কোথায় রেখেছে? মেশিনটা
চলো আমি রান্নাটা করে নিই, যাও তুমি যাও, এখন রান্নাটা আমি করে নিই, আলুটা ছাড়াই তাড়াতাড়ি। যাও যাও যাও, তাড়াতাড়ি করো, তাড়াতাড়ি।
ওদিকে টমেটো দিয়ে শুধু মাছের তরকারি করে নেবে, এদিকে ডাল বসিয়ে দিতে
ডাল বসিয়ে দিয়েছি, এদিকে ডাল আর এদিকে টমেটো দিয়ে মাছ দিয়ে ঝাল। মাছগুলো পড়ে আছে, আমরা বাড়িতে যাবো, না করলেও হবে না, নইলে আজকে করার মতো কিছুই ইচ্ছা ছিল না।
গানে যাবে।
কালকে আবার নিরামিষ দিন, ওই জন্য বাধ্য। বাবা কে ফটো তুলতে এসছে রে?
ওরে বাবা, ওরে বাবা,
ওই
তুমি ফটো তুলছো, আমি ফটো তুলি।
ওরে বাবা, ওরে বাবা,
বাহ, আর বাবা এদিকে কি করছে?
বাবা আমাকে খাবার।
বাবাকে খাওয়াচ্ছে, বাবাকে খাওয়াচ্ছে,
বাবা তোমাকে খাওয়াচ্ছে। তাহলে তুমি খেয়ে নাও, তুমি তাড়াতাড়ি খেয়ে নাও, খেয়ে নিয়ে ডাক্তার বাড়ি যেতে হবে তো।
বাহ বাবা যুদ্ধ করছে।
জলদি জলদি
না তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি,
জলদি ত্রিহান, না না দেখি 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 কিরম গালে না দেখি। বাবা রে, একটা গালও খেতে পারছে না।
না তাই না তাই না,
ও যাও যাও যাও, আমার মা যাও, আমার মা যাও, আমার সোনা মা দেখি খায়, আমি সবাইকে দেখাবো।
আচ্ছা আচ্ছা বাবা বাবা।
তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি, একটা গালও খাচ্ছে না। খাচ্ছে খাচ্ছে খাচ্ছে, একটুও খাচ্ছে। আচ্ছা আচ্ছা,
তো আমরা মোটামুটি রেডি। খুব প্রচণ্ড গরম, বাবু টুপি টুপি পরে দেখেছো, ড্রেস ফ্রেস পুরো রেডি। আর এখন কটা বাজে শুধু তোমায় দেখাই, দেখো দেখো একটা বাজতে দশ মিনিট বাকি আছে।
পিক আপ টাইম গরমের।
মানে পুরো গরমের একদম পুরো পিক আপ টাইমে বেরোতে হচ্ছে আমাদেরকে, বুঝতে পারছো? পুরো গরমের একদম পিক আপ টাইম এই সময়টাতে। চলো চলো চলো, ওকে জুতো জুতো পরাও ওকে।
গরমে মানুষ মানে এসি চালানোর জন্য ব্যস্ত হচ্ছে, আর আমরা বেরোচ্ছি রোদের মধ্যে। বাচ্চা থাকলে সবই করতে হয়। চলো, কখন যে কি হবে কেউ জানে না। দেখো ওআরএস গুলে নেওয়া হয়ে গেছে, দেখো জলে, ওই জলটা নিয়ে যাচ্ছি। যা গরম, অসম্ভব।
বাবু চল না, বাবু চল না, বাবু চল না।
আসছে আসছে।
চলো, প্রচণ্ড রোদ্দুরে শুধু রোদ্দুরে শুধু এটা দেখো শুধু কেমন।
তুই রোদে যাস না শোনা, একে তো শরীরে জল কমে গেছে, কেসে কেসে বমি করে করে ও সেই রোদ্দুরের মধ্যে যাচ্ছে। হ্যাঁ ভালো হয়েছে, তুই যা, আমি যাবো না। যাও যাও যাও, তোমরা যাও, আমি যাবো না, যাও চলো।
আর এই দেখো, দেখেছো এত ওস্তাদের জ্বর কাশি তা সত্ত্বেও দেখেছো তার বদমাশি কম নেই। বলছে বাইকের সামনে বসবে, তাই আমি ওকে রুমাল দিয়ে ভালো করে মুখটা ঢেকে দিলাম এবং মাঝখানেই বসালাম, কারণ সামনে যা হাওয়া গরম মানে বলে লাভ নেই। দিদিভাইও পর্যন্ত দেখেছো মুখটা ঢেকে নিয়েছে, প্রচণ্ড মানে লু হাওয়া বইছে। তো এইভাবেই যেতে হবে, কিছু করার নেই। তো যাই হোক, এইভাবে আমরা খানিকটা আসার পরে আমরা চলে আসলাম ডাক্তারখানায়।
চলো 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 চলো
তো এই দেখো ডাক্তারখানাও কিছুটা ভিড় রয়েছে। তো চলো যাওয়া যাক। ডাক্তার মানে যিনি বসেন উনি হচ্ছে একদম যেটা পেডিয়াট্রিক চাইল্ডদের ডিপার্টমেন্ট সেটা হচ্ছে একদম পিছন দিকে আছে। তো চলো এই সমস্ত সাইডগুলোতেও অন্যান্য ডক্টর বসেন, তো আজকে এখন উনি আসেননি। আর এই যে এখানে হচ্ছে পেডিয়াট্রিকের ডক্টর। আর এইখানে দেখো সব যে ডক্টরের আমরা দেখাতে এসেছি, এখানে একটা আমরা এখানে এইটা দ্বিতীয়বার আসলাম, যদিও এই ডক্টরের একটা ফেসিলিটি দেখলাম যে আগে আমরা অনেক টাকা বেশি দিয়ে ডক্টর দেখিয়েছি, কিন্তু সেটা হয়তো দশ দিনের ভেতরে দুবার ফ্রি দিত, কিন্তু ইনি আবার কি দশ দিনের ভেতরে গেলে ফ্রি, আবার কুড়ি দিনের মধ্যে গেলে তোমাকে আবার হাফ মানে ভিজিটটা হাফ নেন। তো যাই হোক, আমরা ওখানে নাম টাম লিখিয়ে দিয়ে এই যে বাবুকে নিয়ে চলে এসেছি এখন ওয়েট ফোয়েট মাপা, তারপরে হাইট, এই সমস্ত মাপার পরে তো দেখো ডক্টর এখন বাবুকে ভালো করে চেক টেক করার জন্য ওই যে বসিয়ে দিয়েছে। আর ও হচ্ছে একদম পুরো ডক্টর দেখলেই খুব মজা, মানে ও যে ডাক্তারখানায় জানি না বাচ্চারা কেন, কিছু কিছু বাচ্চা আছে যে ডক্টরখানায় আসতে গেলে ওদের খুব মজা লাগে, বাবা মা পাগল হয়ে যায় কী করে কী করব।
তো আমাদের ডাক্তার দেখানো কমপ্লিট। হাফে খাসি হচ্ছে, হাফে আবার হাফে কাশি হচ্ছে, হাফে, ঠিক আছে। তার দৌড়াতে দেখেছি এরকম দৌড়াতে, তার দৌড়াতে কম নেই, ওর দৌড়াতে শেষ নেই।
এই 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 রাস্তা যাবে না।
আর এরপরেই দেখো প্রেসক্রিপশানটা দিয়ে দিলাম যে মেডিসিন স্টোরের ওখানে মেডিসিনগুলো নেওয়ার জন্য। কিন্তু বাবুর দেখেছো একটুও দুষ্টুমি কম নেই, দেখেছো ওই রোদ্দুরের মধ্যে তাই
দেখো ওষুধ সব নেওয়া হয়ে গেছে, কতগুলো ওষুধ দিয়েছে বাবা।
চলো
দৌড়াদৌড়ি শুরু করে দিয়েছে। আর এই যে আমাদের মেডিসিনও নেওয়া হয়ে গেছে। আর তারপরেই দিদিভাই আর বাবু বললো চলো প্রচণ্ড গরম একটু আখের রস খাবো, তো বলি চলো তাহলে খাওয়া যাক। এই যে বাবুকে একটু আখের রসও খাইয়ে দিলাম, কারণ অনেক সময় পেট গরম থেকেও কাশি হয়, তো একে যা গরম পড়ছে ওই জন্য সব রকম করার চেষ্টা করছি। আর দিদিভাইকেও খাইয়ে দিলাম, আমিও একটু খেয়ে নিলাম। আর তারপরেই চলে এসেছি আমরা, দেখো যেহেতু বাড়ি যাবো সামনেই, তো মোবাইলের ওপরের যে স্ক্রিনটা থাকে ওইটা মানে নষ্ট
কোথায় যাচ্ছ তুমি?
পঞ্চাশ টাকা দিকে,
হয়ে গেছে, তো সেই গ্লাসটা লাগানোর জন্য আমি এখন চলে এসেছি মোবাইল দোকানে।
পঞ্চাশ টাকা দিকে সব কিছু হয়ে গেল।
আর তারপরেই দেখো দিদিভাই বাবুকে নিয়ে এখন আমরা বাড়ি যাওয়ার জন্য রেডি।
চলো এবার ঘরে যাওয়ার পালাই। যে
আজ আমি বলছি
তো
ওস্তাদ দেখো।
সেদ্ধ হয়ে যাচ্ছেন।
মোটামুটি আমরা এইভাবে বাবুকে ডাক্তারখানা দেখিয়ে কিছু কাজও সেরে নিলাম। তো আজকে ভিডিওটা এখানেই শেষ করলাম। আর এরপরে আমরা গ্রামে যাচ্ছি, মানে বুঝতে পারছো অনেকগুলো প্রোগ্রাম রয়েছে, তো সঙ্গে থেকো আর ভিডিওগুলো তোমরা দেখতে থেকো।